الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরে নবীর উম্মতের দল, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন মসজিদ নববীর মধ্যে যায়, প্রতিদিন মসজিদ নববীর মধ্যে সবার শেষে আগমন করে এবং মসজিদ নববীর থেকে সবার আগে মসজিদ নববী থেকে বের হয়ে যায়। প্রতিদিন একটা জামা পরিধান করে মসজিদ নববীর মধ্যে যায়। সাহাবাই কেরামের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল। সাহাবাই কেরাম আলোচনা শুরু করে দিলেন। এই সংবাদটা পয়গম্বর পর্যন্ত পৌঁছে গেল। পয়গম্বর বড় বড় সাহাবীদেরকে নিয়ে, আবু বকর, ওমর, উসমানদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে যায়। আব্দুল্লাহকে ডাক দে বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহর ঘর থেকে কোনো আওয়াজ নাই। পয়গম্বর তার ঘরের আঙ্গিনায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রইলেন, কিন্তু আব্দুল্লাহর ঘর থেকে কোনো আওয়াজ নাই। পয়গম্বর সাহাবাই কেরামকে নিয়ে আবার মসজিদ নববীর দিকে রওনা হয়। হঠাৎ আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলিয়া দেখেন পয়গম্বর তার বাড়িতে আগমন করেছেন। পয়গম্বরকে ডাক দে বলো, পয়গম্বর, আপনি বড় বড় সাহাবীদেরকে নিয়ে আপনি আমার মতো গরিবের বাড়িতে আগমন করেছেন, আমার মতো গরিব সাহাবী তো আপনার কেউ নাই। ও পয়গম্বর, আপনি বড় বড় সাহাবায়ে কেরামকে নিয়ে আমার বাড়িতে আগমন করেছেন, কারণ কি আমি আমি আব্দুল্লাহ জানতে চাই। পয়গম্বর বলতে চাই না, বলতে চাই না। বারবার পয়গম্বরকে বলার কারণে আব্দুল্লাহকে এক পাশে নিয়ে যায়, সাহাবায়ে কেরামকে আড়ালে নিয়ে যায়। সাহাবায়ে কেরাম এক পাশে থাকেন, আব্দুল্লাহকে আড়ালে নিয়ে যায়। আব্দুল্লাহকে ডাকতে বলে, আব্দুল্লাহ, বলো বলো বলো, তুমি প্রতিদিন মসজিদ নববীর মধ্যে সবার শেষে যাও এবং মসজিদ নববীর থেকে সবার আগে বের হও, কারণ কি জানতে চাই। আব্দুল্লাহ পয়গম্বরের কথা শুনে চোখের পানি ফালা কান্দে আর বলে, পয়গম্বর, আমি এমন একজন আপনার সাহাবী, আমার মতো গরিব সাহাবী আপনার আর কেউ নাই। ও পয়গম্বর, আমি মসজিদ নববীর মধ্যে সবার শেষে যাই, কারণ হলো আমার শরীরের মধ্যে যেই জামা দেখতেছেন, এই জামা ছাড়া আমার আর কোনো জামা নাই। এই জামা আমি নিজে পরি, আমার বিবিও এই জামা পরে, আমাদের দুইজন মিলে এই একটাই জামা। পয়গম্বর পয়গম্বর আমার বিবি জামাটা খুলিয়া দেয়, তারপর আমি এই জামা পরিধান করে মসজিদ নববীর মধ্যে নামাজ পড়তে যাই। আমি মসজিদ নববীর মধ্যে নামাজ পড়ার সাথে সাথে আমি ওই বাড়ির মধ্যে যাই। আমি যদি মসজিদ নববীর মধ্যে দেরি করিয়া ফেলি, তাহলে আমার বিবি নামাজ থেকে মাহরুম হয়ে যাবে, আমার বিবি নামাজ পড়তে পারবে না, নামাজ রক্ত শেষ হয়ে যাবে। ও পয়গম্বর, এই জন্য আমি তাড়াতাড়ি মসজিদ নববীর থেকে বের হয়ে যাই। এবার এই কথা শুনিয়া পয়গম্বর চোখের পানি ফেলা কান্দে। দূরে দূরে থেকে আবু বকর, ওমর, উসমান তাকায়া দেখে নবী কান্দে। আবু বকর দৌড়ায় আসা বলে, আব্দুল্লাহ, তুমি আমার নবী কেমন কি কথা বলেছ, তুমি আমার নবী কেমন কোন কথা বলেছ, যার কারণে আমার নবী কষ্ট পেয়ে কান্না করে। এ আব্দুল্লাহ, আমি আবু বকর চোখের পানি সহ্য করতে পারে না। ওমর বলে, উসমান বলে, তুমি আমার নবীকে কি কষ্ট দিয়েছো বলো? আব্দুল্লাহ চোখের পানি ফেলা কান্দার বলে, আবু বকর ভাই, আমি আমার নবীকে এমন কোনো কষ্ট দেই নাই, বরং আমি আমার জিন্দেগির হালাত আমার নবীর কাছে পেশ করিয়াছি। ও আবু বকর, আমি তো আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। আবু বকর ডাকতে বলে, তুমি তোমার জিন্দেগির কি হালাত জানিয়েছ? আবু বকরের কথা শুনি আব্দুল্লাহ বলে, এই আবু বকর ভাই, আমার শরীরের মধ্যে যেই জামাটা দেখতেছেন, এই জামা ছাড়া আমার আর কোনো জামা নাই। এই জামা আমি নিজে পরি এবং আমার বিবি ওই জামাটা পরে। এই কথা শুনিয়ে আমার নবী কান্দে। আবু বকর বলে, তুমি কেমনে এই একটা জামা দিয়ে জীবন চালাও? আবু বকরের কথা শুনিয়া আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আমি আমার বাড়ির মধ্যে, আমি আমার ঘরের কোনায় একটা মাটির গর্ত খনন করেছি। ওই মাটির গর্তের মধ্যে আমি আমার বিবিকে উলঙ্গ করে পাঠায় দেই। আমার বিবি ওই গর্তের মধ্যে যায়, আমার বিবি ওই গর্তের মধ্যে যাইয়া উলঙ্গ হইয়া আমার বিবি শরীর থেকে জামাটা খুলিয়া দেয়। আমি আব্দুল্লাহ ওই জামা পরিধান করে মসজিদ নববীর মধ্যে যাই। মসজিদ নববী থেকে আমি আব্দুল্লাহ নামাজ আদায় করিয়া আমি নিজে বাড়ির মধ্যে যাই। বাড়ির মধ্যে যাওয়ার পর আমি আব্দুল্লাহ নিজে ওই গর্তের মধ্যে যাই। আমি গর্তের মধ্যে যাওয়ার পর আমি আব্দুল্লাহ আনসারী উলঙ্গ হইয়া আমি আমার জামাটা খুলিয়া আমার বিবিকে আমি দেই। আমার বিবি নামাজের মুসল্লায় যায়। ও আবু বকর, তারপর আমি আব্দুল্লাহ নবীর পিছনে নামাজ না আদায় করলে আমি আব্দুল্লাহ নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার দিলের মধ্যে শান্তি আসে না।